আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিচের পাশে গর্তের মতো, এখানেও নাকি মাছ পাওয়া যায়, এখানেও নাকি মাছ পাওয়া যায়। কাকা দেখেন ওইখানে মাছ ধরতেছে। আমি ওই কাকার কাছে যাবো যে আসলে মাছ কেমন পাই সেখান থেকে, আমি একটু দেখানোর চেষ্টা করব। এই ছোট ছোট যেগুলো দেখতে পাচ্ছেন এখানে গর্তের মতো আছে, এইখানে কিন্তু মাছ আছে, ছোট ছোট বাটা মাছ। এখান থেকে দেখা যাচ্ছে ছোট ছোট বাটা মাছ আছে। কিছু পাইছেন কাকা? এই যে পাইছে কাকা, পাইছে কাকা। এই যে বাটা, এটা একটা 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 বাটা, এই যে ছোট ছোট বাটা দেখতে পাচ্ছেন। এই যে কাকা, বাটা ছাড়া আর কি কি পাওয়া যায় এই ছোট ছোট গর্তে?
আরে আরো এই বাটা মাছ একটু বেশি পাওয়া যায়।
আর বেশি পাওয়া যায় না? এই যে বাটা, এই দেখতে পাচ্ছেন, এই যে শেষে বাটা, যেগুলো মায়া মাছের মতো দেখতে অনেকটা। এই করতেছে, আমি দেখবো। এই যে কিছু বাড়ছে এবার, এক পিস নাকি আরো বেশি আছে?
রাখেন না, ভিতরে ঢুকে যাচ্ছে, বালির নিচে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ না, নিচে রাখবো না তো।
এটা কি মাছ?
এটা হচ্ছে বাটা, ছোট বাটা।
এত ছোট তো
হ্যাঁ ছোট বাটা। স্বাদ মানে কি সেই স্বাদ। হ্যাঁ কাকা কতগুলো পাইছেন একটু দেখাবেন? কতগুলো পাইছেন? আর
সবগুলো এইগুলাই না? খাবেন নাকি রান্না করে বিক্রি করবেন?
বিক্রি করবেন না? আচ্ছা এগুলো বাজারে কত করে বিক্রি করেন? দুইশো আড়াইশো টাকা করে এগুলো বিক্রি করেন কেজি। আচ্ছা এগুলো কি বড় হয় না?
হ্যাঁ বড় হবে, এত বড়, এত বড়।
কত বড়? আচ্ছা মানে আঙ্গুলের মতো বড় বড়,
হ্যাঁ আঙ্গুলটা একটু বড় বড়।
আঙ্গুলের থেকে আরো বড় হয়। এখন দেখবো যে এই এই জালে কতগুলো মাছ ওঠে।